আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে অরিজিনাল সামুরাই দই মেকার দিয়ে ঘরেই বানিয়ে নিলাম একদম পারফেক্ট দই। সত্যি বলতে আগে ভাবতাম দই বানানো মানে অনেক ঝামেলার কাজ, কিন্তু একবার এই দই মেকারটা ব্যবহার করার পর বুঝলাম এটা আসলে একদম ইজি। দই বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 1.5 লিটার দুধ। দুধটাকে জাল দিয়ে প্রায় 1 লিটার করে নিয়েছি। এর সাথে দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, সামান্য লবণ আর স্বাদমতো চিনি। তারপর আরও কিছুক্ষণ জাল করে দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, যেন কুসুম গরম থাকে। এখন প্রায় 2 টেবিল চামচ দই নিয়ে দই মেকারের প্যানে ভালো করে লাগিয়ে দিলাম। চামচ দিয়ে হালকা করে মিশিয়ে নিলাম। তারপর দুধ ঢেলে দিলাম দই মেকারে। ঢাকনা বন্ধ করে প্লাগ ইন করে অন করে রাখলাম প্রায় 4 থেকে 5 ঘন্টা। এরপর ঢাকনা খুলে দেখি, আহা, একদম পারফেক্ট দই তৈরি। মসৃণ, ঘন আর ক্রিমি টেক্সচার। দোকানের দইও ফেল। ঘরেই যদি এত সুন্দর দই বানানো যায়, ভাবতেই ভালো লাগে। আর ঘরে বানানো খাবার তো ছোট থেকে বড় সবার জন্যই স্বাস্থ্যসম্মত। তবে আর দেরি কেন? অরিজিনাল সামুরাই দই মেকার নিতে অর্ডার করুন Online shopping zone bd তে।